বাবা আমাকে আর মেরো না, আমি মরে যাচ্ছি। পাঁচ বছরের শিশু জান্নাত বাবা মায়ের সাথে থাকতো রাজধানীর হাজারীবাগে। শিশু সুলভ ভঙ্গিতে মেয়েটি যখন ভাত, তার মা যখন ভাত খাওয়া, তার পাষণ্ড বাবা ওর ভাত খাওয়া দেরি হওয়াতে তা তাকে কোলে তুলে নেয় এবং দুইটা আছাড় মারে। তার বাবার কাছে আকুতি করে বলতে থাকে, বাবা তুমি আমাকে আর মেরো না, আমি মরে যাচ্ছি। তারপরেও পাষণ্ড বাবা থামেনি। শিশুটিকে মারার পরে তার মা কোনোভাবে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে কয়েক ঘন্টার মধ্যেই তার মৃত্যু নিশ্চিত হয়। ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। কি দোষ ছিল এই শিশু জান্নাতের? মেয়েটি বারবার বাবার কাছে আকুতি করার পরেও, আসলে অনেকেই হয়তো বা মেয়ে পছন্দ করেন না। আমাদের বাপ মাকে আমরা জ্বালাইছি ছোটবেলায়, আমরা আমাদের বাপ মাকে অনেক জ্বালাইছি। কই আমাদের বাপ মা তো আমাদেরকে মারে নাই আছাড় দিয়ে, আছাড় দিয়ে তো আমাদের বাবা মা তো আমাদেরকে মারে নাই। আজকে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও ফিরে আসবো হয়তো বা নতুন কোনো ভিডিও নিয়ে, আর কোনো জান্নাতের কোনো খবর নিয়ে যেন আপনাদের সামনে আসতে না হয়, সবাই এই কামনাই করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন, নিজের বাচ্চাকে আদর করবেন, ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা যেন কেউ আমাদের সন্তানদের প্রতি এমন এমন নিষ্ঠুর আচরণ যেন আমরা না করি, আমরা যেন আমাদের সন্তানদের প্রতি কেউ এমন নিষ্ঠুর আচরণ না করি। সবাইকে এই যে শিশু জান্নাতকে মেরে ফেলছে তার বাবা, আর সবাইকে এই এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই পাষণ্ড বাবাকে কি করা উচিত। আইনের যারা আইনের লোক আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ, এই পাষণ্ড বাবা যেন কোনোভাবেই কোনো ছাড় যেন না পায়। অবশ্যই তাকে আইনের আওতায় এনে তার শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য আইনের লোকদের প্রতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমি আকুল আবেদন জানাচ্ছি। আর আমাদের বাবা মায়ের দ্বারা যেন ভবিষ্যতে এই ধরনের ভুল না হয়, আমরা সদা সর্বদা সবসময় সচেতন থাকবো। আমরা সবসময় আমাদের বাচ্চার প্রতি আমরা খেয়াল রাখবো। একটা বাচ্চা মানুষ ভুল করতেই পারে, তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। সবাই ভালো থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাবা আমাকে আর মেরো না, আমি মরে যাচ্ছি। পাঁচ বছরের শিশু জান্নাত বাবা মায়ের সাথে থাকতো রাজধানীর হাজারীবাগে। প্রতিদিনের মতোই শিশু সুলভ ভঙ্গিতে মেয়েটি যখন ভাত, তার মা যখন ভাত খাওয়াচ্ছিল তখন বাচ্চাদের মতোই, বাচ্চারা যেরকম ভঙ্গি করে, যেরকম মা বাবা মা বাবার সাথে যেরকম দুষ্টামু করে, ভাত খাইতে দেরি করে, এভাবেই ভাত ভাত খেতে দেরি করতেছিল। তো তার পাষণ্ড বাবা ওর ভাত খাওয়া দেরি হওয়াতে তা তাকে কোলে তুলে নেয় এবং দুইটা আছাড় মারে। আছাড় মেরে শিশু জান্নাত তখন তার বাবার কাছে আকুতি করে বলতে থাকে, বাবা তুমি আমাকে আর মেরো না, আমি মরে যাচ্ছি। তারপরেও পাষণ্ড বাবা থামেনি। শিশুটিকে মারার পরে তার মা কোনোভাবে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে কয়েক ঘন্টার মধ্যেই তার মৃত্যু নিশ্চিত হয়। ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। তো আমার কথা হচ্ছে, কি দোষ ছিল এই শিশু জান্নাতের? কি দোষ ছিল এই শিশু জান্নাতের? তারা আমাদের কাছে কি এমন দোষ করছে? যারা ছোট বাচ্চা, শিশু, আরে ভাই আপনার কাছে যদি ভালো নাই লাগে আপনি চলে যান তার কাছ থেকে, দূরে সরে যান। অথবা যদি আপনার মেয়ে যদি আপনার কাছে বেশি হয়ে থাকে আপনি তাকে অনাথ আশ্রমে দিয়ে দেন, না হয় ভাই বন্ধু আত্মীয় স্বজন অনেকে আছে যাদের সন্তান নাই, তাদের কাছে দিয়ে দেন। কিন্তু কি কারণে, কি অপরাধের কারণে এই মেয়েটাকে মারা হয়েছে? কিছু স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করব, স্ক্রিনশটগুলো আপনারা দেখবেন। তার মায়ের যেই তার মায়ের যেই জবানবন্দি পুলিশের কাছে, যে তাকে মেয়েটি বারবার বাবার কাছে আকুতি করার পরেও তাকে আছাড় মেরে মেরে ফেলে দেওয়া হয়। আসলে অনেকেই হয়তো বা মেয়ে পছন্দ করেন না। আরে ভাই, সন্তান সন্তান হইলে সবচেয়ে বড় কথা। আমাদের যাদের ছোট ছোট সন্তান আছে, আমরা তো আমাদের সন্তানের কাছে গেলে আমি নরম হয়ে যাই, আমরা নরম হয়ে যাই। আর কিভাবে কতটুকু পাষণ্ড হইলে, কতটুকু মানে নিচে নামতে পারলে নিজের নিজের শিশু বাচ্চাকে, পাঁচ বছরের বাচ্চা, তার কি জ্ঞান বুদ্ধি আছে? আমরা তো তার চাইতে অনেক বড় বড় অপরাধ করি, আমরা তার চাইতে অনেক বড় বড় দোষ করি, দোষ করেও তো আমরা বেঁচে আছি। আমরাও তো আমাদের বাপ মাকে আমরা জ্বালাইছি ছোটবেলায়, আমরা আমাদের বাপ মাকে অনেক জ্বালাইছি। কই আমাদের বাপ মা তো আমাদেরকে মারে নাই আছাড় দিয়ে, আছাড় দিয়ে তো আমাদের বাবা মা তো আমাদেরকে মারে নাই। তাহলে কেন এই শিশু বাচ্চাটিকে এভাবে মানে মেরে ফেলা হলো? আপনাদের যাদের বাচ্চা আছে, যাদের ছোট বাচ্চা আছে, যদি ছোট বাচ্চার জ্বালাতন সহ্য করতে না পারেন তাহলে বাচ্চা নিছেন কেন ভাই? বাচ্চা নেওয়ার তো কোনো প্রয়োজন ছিল না। আর যদি আপনার যদি বাচ্চা যদি এতই আপনার কাছে বেশি হয়ে থাকে, আপনি অনাথ আশ্রমে পাঠায় দেন, অনাথ আশ্রমে পাঠায় দেন। না হইলে অনেকের বাচ্চা কাচ্চা নাই, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ আছে, কিন্তু একটা ছেলে হোক বা মেয়ে হোক সেইটা বড় কথা না। একটা সন্তানের জন্য মানুষ আল্লাহর কাছে কত কান্নাকাটি করে, লক্ষ লক্ষ টাকা ব্যাগে নিয়ে ঘুরে, যে একটা বাচ্চা যদি কোনো কোনো জায়গা থেকে যদি কিনেও আনা যায়, যদি কোনো জায়গা থেকে কিনেও আনা যায়, একটা বাচ্চা লক্ষ লক্ষ টাকা দিয়ে অনেকে কিনে আনে, হয়তোবা সেটা গোপন থাকে, লক্ষ লক্ষ টাকা দিয়ে হাসপাতাল থেকে বা অনাথ আশ্রম থেকে বিভিন্ন জায়গা থেকে, অনেক জায়গা থেকে অনেকে বাচ্চা কিনে আনে। বাচ্চা কিনে আনার পরে তাকে ভরণ পোষণ দিয়ে আদর যত্ন করে বড় করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পত্তি তার নামে লিখে দিয়ে যায়। ভাই এরকম অনেক লোক আছে যাদের বাচ্চা নাই। যদি আপনার বাচ্চা যদি আপনার কাছে এতই বেশি হয়ে থাকে, কারো কাছে দিয়ে দেন ভাই। একটা শিশু অবুঝ বাচ্চা, একটা অবুঝ বাচ্চা ফেরেশতা, ফেরেশতার মতো নিষ্পাপ বাচ্চা, এ এমন কোনো দোষ করে নাই যে আপনি তাকে আশ্রয় মেরে ফেলবেন।
অতএব ভাই জোর হাত করে বলি, আপনারা কারো বাচ্চার প্রতি এই ধরনের মানে জল্লাদের মতো আচরণ করবেন না। আপনারা কেউ বাচ্চার প্রতি, নিজের শিশু বাচ্চার প্রতি, এটা তো আপনারই রক্ত, আপনারই রক্ত, আপনার ঔরসজাত সন্তান, আপনি কেন তার সাথে এই ধরনের আচরণ করতেছেন ভাই? আপনাদের যাদের ছোট বাচ্চা আছে আপনারা অবশ্যই তাদেরকে আহ আদর করে, খুব আদরের সন্তান, আমাদের আদরের সন্তানকে অবশ্যই আদর করেই রাখবেন। কেউ যেন বাচ্চাদের সাথে খারাপ আচরণ না করি এবং আমাদের বাচ্চা যেন মানে আমরা আমরা কি শিখবো এই দেশে, এই যে এই মানুষগুলোর কাছ থেকে ভবিষ্যতে কি শিখবো? আজকে শিশু এই জান্নাতের বাবা জান্নাতকে যখন মেরে ফেলছে, আপনার আমার সন্তান যখন এই ভিডিওটা দেখবে, বিভিন্ন টিভি চ্যানেলের সংবাদে আপনারা দেখবেন ছোট বাচ্চাটাকে যখন মেরে ফেলছে, এখন আমার আপনার আমার সন্তান যখন এগুলো দেখবে তখন তো আমাদের প্রতি মানে অন্যরকম মন মানসিকতা তৈরি হবে। অতএব আমরা যেন কারো আমাদের সন্তানদের প্রতি যেন এই ধরনের মানে পাষাণের মতো এমন নিষ্ঠুর আচরণ যেন আমরা না করি। আমরা সবাই খেয়াল রাখবেন, হয়তোবা শিশু জান্নাতের বাবা হয়তোবা সে নেশা নেশাগ্রস্ত ছিল, হইতে পারে সে নেশাগ্রস্ত ছিল, না হলে ঋণগ্রস্ত ছিল, তার অবশ্যই হয়তোবা কোনো মানসিক সমস্যা ছিল, থাকতে পারে কোনো মানসিক সমস্যা, হয়তোবা অনেকে রাগ চেক দিতে পারে না, রাগের মাথায় হয়তোবা কাজটা করে ফেলছে, হয়তোবা ভুল করার পরে অনেক অনেক কিছু বুঝতে পারে যে না আসলে এই ভুলটা করা উচিত হয় নাই। কিন্তু দেখেন একটা বাচ্চা কিন্তু দুনিয়া থেকে চলে গেছে ভাই, একটা বাচ্চা দুনিয়া থেকে চলে গেছে, তার তেমন কোনো দোষ ছিল না। আমার এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা যেন কেউ আমাদের সন্তানদের প্রতি এমন এমন নিষ্ঠুর আচরণ যেন আমরা না করি, আমরা যেন আমাদের সন্তানদের প্রতি কেউ এমন নিষ্ঠুর আচরণ না করি। সবাইকে এই যে শিশু জান্নাতকে মেরে ফেলছে তার বাবা, আর সবাইকে এই এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই পাষণ্ড বাবাকে কি করা উচিত। আইনের যারা আইনের লোক আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ, এই পাষণ্ড বাবা যেন কোনোভাবেই কোনো ছাড় যেন না পায়, অবশ্যই তাকে আইনের আওতায় এনে তার শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য আইনের লোকদের প্রতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমি আকুল আবেদন জানাচ্ছি। আর আমাদের বাবা মায়ের দ্বারা যেন ভবিষ্যতে এই ধরনের ভুল না হয়, আমরা সদা সর্বদা সবসময় সচেতন থাকবো। আমরা সবসময় আমাদের বাচ্চার প্রতি আমরা খেয়াল রাখবো। একটা বাচ্চা মানুষ ভুল করতেই পারে, তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। সবাই ভালো থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও ফিরে আসবো হয়তো বা নতুন কোনো ভিডিও নিয়ে, আর কোনো জান্নাতের কোনো খবর নিয়ে যেন আপনাদের সামনে আসতে না হয়, সবাই এই কামনাই করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন, নিজের বাচ্চাকে আদর করবেন, ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।